আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার দায়ে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। আজ দুপুর 1টা 30 মিনিটের সময় বাঁশখালী ডিগ্রি কলেজ চট্টগ্রাম এর আয়োজনে সশস্ত্র জঙ্গি সংগঠন ইসকন ও তার দোসর চিন্ময় এর অনুসারী কর্তৃক মসজিদে হামলা ও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার দায়ে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মিছিলটি বাঁশখালী কলেজ থেকে বের হয়ে গুনাগরি প্রদক্ষিণ করে রামদাস মুন্সিরহাট হয়ে আবার গুনাগরি মুক্তার টাওয়ারে এসে পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় বক্তব্য রাখেন মোহাম্মদ তানিম, মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ রিজাত শাওরাত। আরও উপস্থিত ছিলেন শিক্ষার্থী হামিদ, হামিম, কফিল, রাসেল, সাইমন সহ অন্যান্য আরও অনেকে।